আবারও শহরে সাপের আতঙ্ক তবে এবার জাতঘোক্র বা কেউটে দেখা মিলেছে এক বিশাল আকৃতির দাঁড়ার সাপের ঘটনাটি ঘটেছে রবিবার দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের নকড়াকুড়ি এলাকায় এদিন রবিবার এক গৃহস্থের বাড়িতে লক্ষ্য করা যায় বিশাল আকৃতির এক দাঁড়ার সাপের বিশাল আকৃতির হওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গৃহস্থে খবর দেওয়া হয় দক্ষিণ দিনাজপুর স্নেক অ্যান্ড অ্যানিমেলস প্রোটেকশন সমিতিকে ঘটনাস্থলে দুই সদস্যের টিম পৌঁছায় যুদ্ধকালীন তৎপরতায় সাপটিকে উদ্ধার করা হয় পরে নিজ পরিবেশে সাপটিকে ছেড়ে দেওয়া হয় উদ্ধার শেষে সর্বপ্রেমী অতনু ঘোষ জানান এটি দ্বারাস সাপ বিষবিহীন সাপ তীব্র দাবদাহে বাইরে সেই মোতাবেক ঠান্ডার খোঁজে সাপটি ঘরে ঢোকে ভয়ের কিছুই নেই এই সাপ অনেক উপকারী কৃষিক্ষেত্রে এই সাপ অনেক সাহায্য করে পাশাপাশি এদিন সাপ না মারাল বার্তাও দেওয়া হয় সাধারণ মানুষকে দাদা দেখলাম একটি সাপ আপনি উদ্ধার করলেন এবং প্রকৃতির মাঝে ছেড়ে দিলেন কী সাপ বিষয়টা কি কোথা থেকে উদ্ধার করেছেন এটা নাগরাগুড়ি থেকে উদ্ধার করেছি ওরা ফোন করেছিল আমাদের ফোন করার পরে ওখানে যায় যে ওরা তো কালকে রাতলায় সাপটা বেরোয়েছিল তো কালকে রাতলায় যাওয়া যায়নি তো তার জন্য সকালে গিয়ে দেখি ওটা ডালার সাপ ওই সাপটার কোনো বিষ নেই ওই সাপটাকে উদ্ধার করে আমরা তাকে নিয়ে গরিব সে ছেড়ে এতে হচ্ছে বাড়ির লোকেরা কতটা আতঙ্কে ছিলেন কি দেখলেন লোকেরা প্রচণ্ড আতঙ্কে ছিল সারা রাত ঘুমাতে পারেনি ওরা সকাল থেকে উঠে ফোন করা শুরু করেছে দাদা তাড়াতাড়ি আসুন যত তাড়াতাড়ি হোক যে সাপটাকে উদ্ধার করি হ্যাঁ আতঙ্ক মুক্ত হয় সংস্থার নাম নাম আপনার নাম আমার নাম অতনু ঘোষ আমার সংস্থার নাম হচ্ছে এখানে দক্ষিণ দিনাজপুর স্নেহ কি পদে আছেন

জায়গাটা ইসলাম চৌধুরী নাগরাগুড়ি ব্রিজ বালুঘাট